তো সন্ধ্যের সময় রেডি হয়ে আমি, মা, বড় মা আর আমার ছেলে বেরিয়ে পড়লাম স্টেশন যাব বলে। স্টেশন যাব কারণ আমার ছেলের কিছু জিনিস কেনার আছে, আর আমার বড় মা ব্যাংকের শাখায় যাবে, আর আমার মা ফোন রিচার্জ করবে তাই। আর ওখানে আমার মা একটা কাকিমার সাথে কথা বলছিলো, সে আজকে আমার ছেলেকে ফার্স্ট টাইম দেখলো, সেটাই বলছিল। তো জিনিস কেনাকাটার পরে আমরা সিঙ্গারার দোকানে চলে এসেছিলাম একটু সিঙ্গারা খাবো বলে। তো খাইনি, ওখানে দাঁড়িয়ে নিয়ে গেছিলাম বাড়িতে। আর এখানে ভ্যানের পিছনে আমার মা, বড় মা আর আমার ছেলে বসে আছে, আর আমার মা রিচার্জ করতে গেছিলো। তো ওদের পিছনে বসিয়েছি এই কারণে হাওয়াটা কম লাগে তাই, আর সামনে হাওয়াটা বেশি লাগে। তো আর সামনে আমি বসেছি। আর আজকে আমাদের এখানে দেখো বইমেলা হচ্ছিলো, তারই গেট হয়েছে। তারপরে বাড়িতে চলে এসেছি, এসে নিজের ভিডিও করলাম। দেখো আমাদের বিছনার অবস্থাটা দেখে কেউ কিচ্ছু মনে করো না, আমার ছেলের জামা কাপড় তুলে এনে রেখেই চলে গেছি, গোছানো টাইম পাইনি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, দেরি হয়ে যাবে তাই। আর এখানে দেখো আমার ছেলে আস্তে আস্তে একটু ঘুমিয়ে পড়েছিল, হালকা ঘুমিয়েছে। আর বাড়িতে এসে মা ওকে ভালো করে ঘুম পাড়াচ্ছিল, তার এই যে ঘুম পাড়াচ্ছে ভালো করে। আর যে সিঙ্গারাটা নিয়ে এসেছিলাম আমরা, তারপর সেটাই আমরা খাচ্ছিলাম। আমার মা বলছে ভিডিও করছিস, তারপর মা হাসছিল। তো এই গোবরডাঙ্গা থেকে আমি এই দোকানটা দিয়ে প্রথম সিঙ্গারা খেলাম, সিঙ্গারাটা দারুণ খেতে ছিল বিশ্বাস করো। আর এই যে আমার বড়মা সিঙ্গারা খাচ্ছে, আমি ভিডিও করছি বলে ভীষণ হাসছে, লজ্জা পাচ্ছে তাই। আর আমি গেছিলাম স্টেশনে আমার এই ছেলের প্যাম্পাস আনার জন্য, তো এই নিয়ে এসেছি। আর আমার ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।